আসসালামু আলাইকুম। আমাদের বাগানের প্রথম ফুল, এটাকে সূর্যমুখী ফুল বলা হলে এখন সে সূর্যের উল্টা দিকে মুখ করে বসে আছে, পূব দিকে। ওই পাশে আরেকটা ফুল ফুটছে, একই সাথে লাগানো। এই গাছগুলো একটু ধীরে বাড়তেছে, এটার গ্রোথ অতিরিক্ত বেশি। এই জায়গার মাটি বেশি উর্বর মনে হচ্ছে, অথবা এখানে পানি জমে না, এই জন্য এটা হতে পারে। একটু উঁচুতে ছিল। সো এটা আমার জন্য একটা বিশেষ স্মৃতি এবং অনেকটা পরিশ্রম করার পরে এই ফলাফল আসলো। এটা একটা অবিশ্বাস্য ব্যাপার যে মানে 13-14 সনে প্ল্যান করার পরে উগান্ডাতে সত্যি সত্যি আসতে পারাটা এবং সত্যি সত্যি এখানে একটা প্রজেক্ট করতে পারা, সেটাও যেরকম ভাবছিলাম সেটাই। এত বড় প্রজেক্ট করা এটা একটা অসম্ভব কাজ ছিল, সেটার রেজাল্ট পাওয়াটা। এখানে যার একটা ফুল, এটা এখনো পুরো ফুটে নাই, আরও দু একদিন লাগবে। এই যে আরেকটা, এটা এখনো ফুটে নাই, ফুটবে। এটা আরও দুদিন, কালকে ফুটে যাবে হয়তো। ফুল আসা শুরু করছে পুরোপুরি। পাশে আরও আছে, এটাও আর কয়দিনের মধ্যে ফুটে যাবে, কাল পরশু। আর এটা হচ্ছে যে এখানে আমাদের ঘরে কাজ চলতেছে, হাট হাউস যেটা করার প্ল্যান। আমাদের ছাগলের ঘর, দুম্বার ঘর কমপ্লিট। এখন আমরা পানির জন্য অপেক্ষা করতেছি। এই পাশে ছেলেরা আগাছা সাফ করতেছে সবাই, এবং আমাদের রোটাভেটর লাগানো হচ্ছে। আমরা এই জায়গায় যেটা লন গ্রাস লাগাবো, বারমুডা গ্রাস, এটা আমি সবুজ প্রান্তরের মাঝখানে এই হাট হাউসটা দেখাতে চাচ্ছি।
আজকে এখানে আমরা রোটাভেটর লাগাই এখানে ঘাস বুনে দিব এক সাইড, এই পাশটা, উত্তর পাশটা এবং পূর্ব পাশ, দক্ষিণ পাশ। দক্ষিণ পাশে আমরা ঘরের কাজ শেষ হলে লাগিয়ে দিব, হয়তো 15-20 দিন দেরিতে হবে আর কি ওটা। সো এই পাশটা আমরা লাগাই ফেলবো যাতে এটা গজানো শুরু করে দেয়। আমরা এই পাশটার পুকুর খুঁড়তে চাই গোসল করার জন্যে। এই পাশে পুকুর হবে, পুকুরের পরে আমরা ওয়ার্কার্স, আমাদের যারা কাজ করতেছে এদের জন্যে এই পাশটায় একটা কোয়ার্টার করব 30-40 জন থাকার মতো, এবং একটা ফুটবল মাঠ রাখতে হবে। কর্মচারীদের দাবি, তারা খেলতে চায় সপ্তাহে অন্তত একদিন, সেটা ছেড়ে দিব। এন্টারটেনমেন্ট দরকার আছে। আগে ওরা যে কাজ 5 ঘন্টায় করতো, এখন সেটা 2 ঘন্টায় করে। আগে যখন দিনে 4 একর লাগাইতে পারতো, এখন ওরা দুপুরের মধ্যেই 5-6 একর লাগায় ফেলে, দিনে 10 একর। প্রথম দিকে 4 একর লাগাইতো দিনে, এখন 10 একর লাগায়। কাজের পদ্ধতি এবং দক্ষতা সবই বাড়ছে সবারই। এখানে আগাছাটা বেশি। How are you? You see the flowers? You see the flowers? Yeah. পানির লাইনের কাজে কি অবস্থা একটু দেখে আসি। ওইটা আগামী 15-20 দিনে আশা করি হয়ে যাবে। ওটা হওয়ার পরপরই আমরা দুম্বা কেনা শুরু করব। এখন যে জায়গায় আছি এই জায়গাটা একটু প্লেগ্রাউন্ড করে দিতে পারি আর কি, সম্ভাবনা বেশি।
আমাদের সোলার পাওয়ার পানির লাইনের কাজ চলতেছে, যেটা ঘন্টায় 3000 লিটার পানি তোলার কথা। 20 ফিট মতো খোঁড়া হয়েছে, এখনও পানি পাওয়া যায় নাই, হালকা টেনশন। আশা করা যায় আর 5 ফিট পরে পানি পাওয়া যেতে পারে। পানি পাওয়ার পরে এখানে মেশিন বসানো হবে এবং আরও 60-70 ফিট পর্যন্ত খুঁড়ে তারপর পানির বসানো হবে আর কি। মোটামুটি 20 ফিট ওদের কথা অনুযায়ী মাটি নরম হয়ে আসছে, কাজেই নতুন মাটি পাওয়া যাবে। এখানে একটা ব্যাপার, সেটা হচ্ছে আমাদের উপরের এই যে কালো মাটি, এইটা 8, 10, 7-8 ফিট পর্যন্ত এই কালো মাটি, তারপরে এই সাদা মাটি পাওয়া গেছে। এই মাটিটা আলাদা, ওইটা কালো এবং এটা সাদা। এবং এইখান থেকে এই যে প্রান্তর, এটা আমাদের যে ঘর ফার্ম হাউস করা হয়েছে ওখান থেকে 200 মিটার পশ্চিমে। কাজের গতি খুবই ধীর। আমরা ওদেরকে মজুরি বাড়ায় দেওয়ার কথা বলেও আসলে ওদেরকে খুব বেশি কাজ করাতে পারছি না। ও 45 দিন সময় নিছে পুরোটা কাজ শেষ করার জন্য। তো অলরেডি আমার মনে হয় 20-25 দিন চলে গেছে, কিন্তু সব মিলে 4 তারিখের মধ্যে কাজ শেষ করার কথা, কিন্তু আমরা ধরে নিছি যারা 4 তারিখে শেষ করতে পারবে না, এটা হয়তো 15 তারিখ লেগে যেতে পারে। এটার কাজ শেষ না হওয়া পর্যন্ত আবার আমরা ভেড়া যে কিনবো, পানির অভাবে পড়বো, এই জন্য দুম্বা কেনা শুরু করতে পারছি না। মোটামুটি অ্যাডজাস্ট করে এভাবে প্লাস সমন্বয় করেই পানি এবং দুম্বার ঘরের কাজ দুটো একসাথে ধরছিলাম, কাজটা শেষ হয়নি এখনো। এই রাস্তাটা আমরা করে নিছি আর কি। এইদিকে পশ্চিম দিকে আরও এটা 1 একরের মতো যাবে। এই পাশে আমরা জমি নেওয়ার আগে একজন ফসল লাগাইছিল, যে কারণে এই পাশটা আমরা ছেড়ে দিচ্ছি, যে আমরা ফসলটা তুলে নেন, এরপরে আমরা এটি নিয়ে নিব।
এখান থেকে শুরু হয়েছে আমাদের সূর্যমুখী, এই পাশে সূর্যমুখী, এই পাশেও সূর্যমুখী। আমাদের দুম্বার ঘর এখন ফাঁকা, এক মাস পরে আশা করি এখানে 150-200 দুম্বা তুলে ফেলবো। এই পাশে আমাদের ফার্ম হাউস, এটার কাজ চলছে, ফাউন্ডেশনের কাজ শেষ, এখন দেয়াল গেঁথে তোলা হবে। আজকে কাজ বন্ধ, আগামীকাল থেকে কাজ আবার শুরু হবে। এইটা এখানে দরজা করবো আমরা, দুই পাশে পিলারের মতো হবে হালকা, ভেতরে মাটি এটা সমান করে দেওয়া হবে। বেসমেন্ট থেকে 1-1.5 ফিট উঁচুতে ঘরটা করা হচ্ছে। এগুলো ইউক্যালিপটাসের খুঁটি। এরপরে এখানে উপরে রাউন্ড করে এই খুঁটিগুলো থেকে পুরোটা রাউন্ড করে উপরে উঠে যাবে, তার উপরে খড় দেওয়া হবে। দেয়াল প্লাস্টার করে সেখানে আলপনা করা হবে আফ্রিকান স্টাইলে। এই রুমটা সিঙ্গেল রুম করতেছি আমরা, অ্যাটাচ বাথরুম সহ। এইটা মাঝখানে পার্টিশন দিয়ে ছোটো ছোটো সিঙ্গেল রুম হবে, সাথে অ্যাটাচ বাথরুম। এইখানে দুটো আলাদা গেট হবে, এইটা একটা গেট, এই পাশে একটা গেট। এটা গাঁথনি শেষ, এখন প্লাস্টার করে এই তো ঢালাইয়ের কাজও শেষ। আর নিচে আর একটা ঢালাই দিয়ে উপরে তুলে দেওয়া হবে আর কি। নিচে পাথর দেওয়া আছে এবং এখানে গাঁথনি করা আছে। তো আমাদের এই পাশে এগুলো ইউক্যালিপটাস নিয়ে এসে রাখা ছিল। এখানে এক সারি করে আমরা ফলের গাছ লাগাই দিছি। বাড়তেছে কিনা আসলে আমি কনফিউজড, দেখা যাক। এটা একটা ভালো পরীক্ষা। এটা নতুন ডাল বেরোনো শুরু করছে আর কি। এখানে এক সারি গাছ লাগানো আছে, আর এক সারি লাগাবো আমরা আর কি।
এই মারামগুলো রাখা আছে, এটা আসলে এই যে ঘর করব এখানকার রাস্তার মাঝখানে রাস্তাতে বসায় দেওয়ার জন্য আর কি, যাতে হাঁটার সময় বৃষ্টি হলেও কাদা না হয়। এই কালো মাটিটা ভীষণ স্টিকি, বৃষ্টি হলে এখানে হাঁটা কঠিন হয়ে যায়। এই লাল মাটি দেওয়া ছাড়া এটা কঠিন হয়ে যাবে আর কি। Eric, quick, we don't have much time. হয়তো রোটাভেটর লাগায় আমরা ঘাসের বুনে দিব আর কি। Set it.
It's okay. Once you work and first fuel then you connect.
Okay. আমার মেয়েরা নাম দিছে বেবি এসকেভেটর। এসকেভেটর, এটা একটু কিছু পার্টের সমস্যা ছিল, সেগুলো ফিক্স করা হচ্ছে।
Luli twasiiranira wano tugenda kusula mu kkubo. Tekadde eno.
ও, it's okay, done.
Yeah.
Yeah, it's okay. I just want oil to prevent.
Oh, you done? Oh,
Yes, I want to add some oil.
Last time he did most of the work.
oh, okay.
So today it was just putting that and maintaining some.
You give Sam good suggestions how to maintain it.
Okay.
Otherwise he will again exploit it.
This ojja kimunyonyola.
Yeah.
He will tell you.
Okay. So Mahira named it baby excavator. <laughs>
Mahira told him a lot of stories in <laughs>
What? Who is? When? Today?
No, not today. When? The other time when we were coming this side.
What?
That is, he doesn't want, that she doesn't want sweets. They refuse their taking sweets.
Okay. Oh, this is bad food.
Sweets are bad foods for her.
Okay. Okay.
Yeah. <laughs> No, she didn't eat.
After eating it.
You didn't eat. I told her to buy.
She stopped him from buying because,
I was going to buy her then.
Oh.
yeah.
Yeah, I was going to buy him for my then Maya told me don't buy any bad food.
<laughs> That's a bad food. That they refused them from taking what?
<laughs>
<laughs> She just did a lot of stories.
Some do you have some?
<laughs> That's...
Today she wanted to stay in school.
Oh, Mahira.
No, me and his mother.
Oh.
Why we go away? That's why he started crying. <laughs> We need to sit down with him, with her.
Oh. <laughs> Oh. <laughs> Okay. <laughs> Ah, Mahira.
Okay. Yeah.
তেল ঢালা হচ্ছে ট্রাক্টরে, ট্রাক্টরের ওটার উপরে সেট করে আমরা কাজ শুরু করে দিব আর কি।
I go get it.
ফ্যানলা এক্সকেভেটরের সার্ভিসিংয়ের কাজ হইল, প্রাণ টেস্ট করে দেখতেছে। হ্যাঁ, <laughs> it can eat.
<laughs> It can slap. Come. We are moving people, but I don't come with about problem. Eno side nga local total. Hey.
It's look like his toy.
Looks like a toy. <laughs> Looks like a toy. But the tires are still working. Some big tires, but they look strong.
এই পাশে আমরা আমাদের ফার্ম হাউস থেকে 1 কিলো ভিতরে আসছি। আমরা ওদিক থেকে লাগাতে লাগাতে আসছি, প্রতিদিন 6 থেকে 8 একর করে লাগাইছি। তো এইখানে ওইদিকে একদিকে ফুল চলে আসছে আর এদিকে গাছের সাইজ হচ্ছে এইটা। তো এদিকে 20-25 দিন পরের গাছ, এই গাছগুলো সারিবদ্ধভাবে লাগানো এক সারিতে। এবং এই পাশটাতে যেটা হয়েছে এইটা হচ্ছে রাস্তা, চৌরাস্তা মোড়, 4 একরের ব্লক এক একটা। এবং এই পাশে কেমন হয়েছে দেখা যাক।
রাস্তা এই তো গাছ হয়ে গেছে, এসব গাছ গজাইছে ভালোই। SP, how are you? Okay, where you have been?
I was there cutting trees.
Oh, with this, yeah, cleaning.
The other machine.
Okay, how many were? 4, 5.
We are four from there.
Oh, okay.
They are greeting you.
এখানে যে পাশে আমাদের সূর্যমুখী গজানো শুরু করে দিছে, এই পাশে এখন সূর্যমুখী ফুল ফোটা শুরু করছে। আর এই পাশে আমাদের ফার্ম হাউস থেকে 1 কিলো ভিতরে আসছি আমি, এদিকে লাগানো হয়েছে এবং এখানে গাছ গজানো শুরু করছে। এখান থেকে আমরা আরও 1 কিলো পর্যন্ত লাগিয়ে ফেলছি, মোটামুটি 300 একর বেশি হবে লাগানো শেষ। এবং এই পাশ দিয়ে আমরা আরও 1 কিলো চলে গেছি। তো এখানে আমরা এইখান থেকে আরও দুটো প্লট, 4 একরের পরে আরও 4 একর দুটো প্লট পরে আমাদের মেইন রাস্তায় পর্যন্ত গেছে। এখান থেকে চলে যাবে এই দিকে, পশ্চিম দিকে। 1.5 কিলো গেলে আমরা আমাদের 1.5 থেকে 2 কিলো গেলে আমাদের যে জমি, এই জমি সেন্টারে পৌঁছাবো। তো এখান থেকে এই পাশে 3 কিলো, এই পাশে 4 কিলো গেলে এই জায়গাটা, এটা হচ্ছে মেইন পার্ট। আমরা আসলে এখনও মেইন জমির 1 কিলো ভিতরে আসলাম, বাট এখনও আমাদের ফার্মে মেইন সেন্টারে পৌঁছাতে পারি নাই। এরকম রাস্তা রেডি করা হচ্ছে। রাস্তা রেডি করে করে ফসল এক পাশ থেকে পরিষ্কার করতে করতে আগাচ্ছি। সেন্টারে যেতে যেতে আমাদের হয়তো আরও 4-5 মাস লেগে যাবে, কারণ হচ্ছে আরও ট্রাক্টর দরকার। প্রতিদিন 10 একর করে লাগানো হচ্ছে। ট্রাক্টর একটা বাড়লে হয়তো 20 একর লাগানো সম্ভব হবে, বা 20 একর করে ক্লিন করা প্রয়োজন সম্ভব হবে আর কি। আর ছেলেরা এদিকে অনেক গাছ ছিল, জঙ্গল এবং হচ্ছে কাটা ঝোপ, এগুলো ক্লিয়ার করতেছে। দুটো মেশিন মানে মেশিন কেনা হয়েছে গাছ কাটার। এদিকে মোটামুটি এই তো সারি বাই সারি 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 করে লাগানো। এক পাশ থেকে ফুল ফোটা শুরু করতেছে, আরেক পাশে লাগানো চলতেছে, এটা চলতে থাকবে আর কি। ডেইলি 10 একরের মতো লাগানো হচ্ছে।
সো পিছনে পাহাড়, এই হচ্ছে 360 ভিউ। আশেপাশে 1 কিলো পরে এদিকে আমাদের ফার্ম হাউস, ওখানে কিছু লোকজন। আর এই পাশে যদি চিন্তা করি, আমার ধারণা 15 থেকে 20 কিলোমিটারের মধ্যে কোনো মানুষজন নাই, কোনো বাড়িঘর নাই, পুরো খোলা প্রান্তর। এর মাঝে 18 বর্গ কিলোমিটার, অর্থাৎ 18 বর্গ কিলোমিটার বলতে বসুন্ধরা আবাসিক 300 ফিট পর্যন্ত যেটা, এটা 3000 একর, ওটা চেয়ে কিছুটা বড় হবে এই জায়গাটা পুরোটা। যা হোক, আস্তে আস্তে আগাতে হবে এক পাশ থেকে। সো এখন আমি এখানে এই যে আমার মোটরসাইকেল বাজাজ বক্সার, এখানে ফার্মের জন্য কেনা হয়েছিল। এখানে ইন্ডিয়ান প্রোডাক্ট আমি যেহেতু একেবারেই পছন্দ করি না, বাট কিচ্ছু করার নাই, বাজাজ বক্সার কিনতে হয়েছে। কারণ এখানে জাপানিজ গাড়ি কিনলে, মোটরসাইকেল কিনলে মেকানিক পাওয়া একটা মুশকিল, পার্টস পাওয়া যাবে না। আমাদের বাংলাদেশে মোটরসাইকেলকে যেমন আমরা হোন্ডা বলি, এখানে এরা মোটরসাইকেলকে বাজাজ বলে আর কি। তো বাজাজ বক্সার এখানে ডোমিনেট করে 100% মার্কেটের 98% মোটরসাইকেল বা 99% মোটরসাইকেল বাজাজ বক্সার। কিনতে বাধ্য হয়েছি, কারণ হচ্ছে পার্টস পাওয়া যাবে না, মেকানিক পাওয়া যাবে না গ্রামে, এটাই চালাইতে হবে। সো এখন ফার্মের দিকে রওনা দিব। ঘাস লাগানোর কথা, রোটাভেটর যদি সেট করা হয়ে যায় তাহলে এখন গিয়ে ঘাসটা লাগায় ফেলবো আমরা। তো রওনা দিই। সারাদিন খাওয়া দাওয়া শেষ, এখন ছেড়ে দেওয়া থাকে, নিজেদের মতো ঘুরে বেড়ায় আশেপাশে খায়। ও ও আগের চেয়ে বেশ মোটা হয়েছে, স্বাস্থ্য অনেক ভালো হয়েছে। It grows well.
It grows well.
You see,
So they are now okay.
both of them health is grow very well.
So the doctor also worked very well.
Yeah. This one also pregnant?
Let me pass it.
Seems like it's, yeah.
It is pregnant. It is pregnant. Yes, it's pregnant.
Confirm?
Confirmed.
But always make it social.
না, ডিস্টার্ব করতেছে ওদের। এখানে সারামে বৈশা ছিল। সার্ভিসিং এর কাজে দেরি হয়ে গেল আজকে, আর রোটাভেটর দিয়ে এবছর যে চাষ করার প্ল্যান ছিল এটা হলো না।
7টা বাজে এখন ঘড়িতে, সূর্য ডুবে গেছে। উগান্ডায় সারা বছর 7টা বাজে সূর্য ওঠে, 7টা বাজে সূর্য ডোবে। এখন পুরোপুরি 12 ঘন্টার হিসাব। এই যে এখন 7টা 5 এবং গোধূলি বেলা। সো এই হচ্ছে অবস্থা সবার। এখন এই মেকানিকের কিছু কাজ আছে, সে কাজ করতেছে। এই কাজটা শেষ হলেই আমরা রওনা দিব। ট্রাক্টরটা সে একবার চেক করতেছে। তো আজকের মতো এই পর্যন্তই। কর্মচারী সবাই চলে যাচ্ছে, খাওয়া দাওয়া শেষ ছেলেপেলে। এই তো।